নবীজির হাদিস, মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখত এবং শুনতে পেত, তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আমাদের বাংলাদেশে আসলে প্রচুর গরম পড়তেছে। বাংলাদেশে না, পৃথিবীর অনেক জায়গাতেই গরম, আবার অনেক জায়গাতে কিন্তু ঠান্ডা পড়তেছে, তাই না? আবার আমাদের বাংলাদেশেও কিন্তু সিলেট অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে বাইশ ডিগ্রি সেলসিয়াস, মানে ওখানে ঠান্ডা পড়তেছে, আর আমরা এখানে ঢাকা শহরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আসছি। আসলে কিছুই করার নেই, এই সবই হচ্ছে আমাদের কর্মফল, তাই না? আজকে আপনাদের সঙ্গে চমৎকার তিনটা পেঁয়াজের রেসিপি শেয়ার করব। আসলে পেঁয়াজ ভর্তা অনেকে অনেক পছন্দ করেন এবং অনেকভাবেই করেন। দেখেন আমি আজকে করতেছি। প্রথমে আমি চুলায় একটা কড়াই দিয়ে তেল দিলাম, তারপরে আমি তিন চারটা লাল মরিচ ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে আমি এখন এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিলাম। আমি পেঁয়াজটা ভেজে নিব। যারা জাল খেতে পারেন না তাদের জন্যই এ রেসিপি। তা পেঁয়াজের মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম। এখন ভালো করে পেঁয়াজটা একটু নরম করে নিব, মানে বাদামি কালার থেকে আর একটু কম, মানে পেঁয়াজটা হতে সময় লাগবে মাত্র এক মিনিট। চুলের আগুনটা মিডিয়ামে রেখে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিব। শুধুমাত্র লবণ দিয়েছি, বাস, আর কিছুই দিব না। এখন দেখেন হয়ে এসেছে, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এটা যারা হচ্ছে জাল খেতে পারেন না তাদের জন্য এই রেসিপি। পান্তা ভাতের সঙ্গে এটা এই পেঁয়াজের রেসিপি একবার হলো ট্রাই করবেন, অসম্ভব মজা হয় এই পেঁয়াজ ভাজা দিয়ে খেতে। এখন আমি কড়াইতে আর একটু তেল দিলাম। তারপরে এখানে একটা ডিম, পেঁয়াজ, মরিচ দিয়ে শুকনো লাল মরিচের গুঁড়া আর দিয়েছি এখানে সামান্য একটু হলুদ। তারপরে একটু ঝাল ঝাল করে করতেছি। এটা আমি ডিমের জোড়া ভাজা করব। ডিমটা তেলে দেওয়ার পরে তারপর যখন একটু হয়ে আসবে তারপরে আমি আস্তে আস্তে করে এটা ভেঙে দিব। প্রথমে কিন্তু ভাঙতে যাবেন না, এতে করে একদম ঝুরঝুরা হয়ে যাবে। একটু হয়ে যাওয়ার পরে ভেঙে দিবেন খুন্তি দিয়ে, তাহলে দেখবেন ডিমটা অনেক সুন্দর মচমচা হবে, দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা ভিডিওটা শুরু করে দিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আসলে গরমের মধ্যে অনেক কষ্ট করে আমরা সবাই কিন্তু বয়স দিচ্ছি, অনেক কষ্ট হচ্ছে, তাই না? সেই কষ্টের ফল আমরা একটা লাইক চাইতেই পারি, তাই না? আমি আশা করব সবার ভিডিওর ক্ষেত্রে আমরা যেন সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, এতে করে আমাদের কষ্ট একটু হলেও সার্থকতা হবে, তাই না?
ডিমের জুড়া ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে ফেললাম। এখন করতেছি আরও একটা পেঁয়াজ ভর্তা। এখানে আমি দেখেন আরও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আসলে আমি চারটা পেঁয়াজ একসঙ্গে কুচি করে কেটে রেখেছি চারটা রেসিপির জন্য। একটার জন্য ডিম ভেজে নিয়েছি যে জুড়া, ওটার জন্য, আর এখানে তিনটা রেসিপি করতেছি। এখানে আমি দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে দুইটা শুকনো মরিচ যেটা ভেজে নিয়েছি ওইটা দিলাম। দেওয়ার পরে আমি সামান্য একটু লবণ দিয়েছি। তা লবণ দিয়ে মরিচটা ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ভর্তাটা পান্তা ভাতের সঙ্গে কিন্তু অসম্ভব মজা লাগে। দেখেন এভাবে করে চটকে চটকে মেখে নিতে হবে। আমি আমার পরিমাণে অল্প করে করতেছি, মাত্র একটা একটা পেঁয়াজ দিয়ে, কারণ এই ভর্তাগুলো কেউই খাবে না, ঝাল লাগবে। শুধুমাত্র যেটা আমি ঝাল ছাড়া করেছি ওটাই আপনাদের ভাইয়া খাবে, আর এগুলা কেউ খাবে না, আমিই খাবো, সেই জন্য আমি অল্প পরিমাণে করতেছি। এখন যখন ভালো করে মাখা হয়ে গিয়েছে, তারপর আমি এখানে এক চা চামচ সরিষার তেল দিলাম। সরিষার তেল দেওয়ার পরে ভালো করে মেখে নিয়েছি। দেখেন অনেক সুন্দর না লোভনীয় হয়েছে, পান্তা ভাতের সঙ্গে জমেই যাবে। আজকে বলতে ভুলে গিয়েছি, আমি অবশ্য আজকে সকালে পান্তা ভাত দিয়ে নাস্তা করব, সেই জন্য এই যে রেসিপিগুলো তৈরি করতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই দেখেন এবার লাস্ট ভর্তা, এটা আমি করতেছি এই যে লাল মরিচের গুঁড়া দিয়ে। এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তারপরে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখেন এটাও কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখাতে হবে যাতে পেঁয়াজের রসগুলো বেরিয়ে যায়। এখন এখানেও আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। তেল দেওয়ার পরে ভালো করে আবার মেখে নিচ্ছি। আমার প্রিয় আপুরা যারা আজকে প্রথম আমাকে ভিজিট করতেছেন, চাইলেই কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী চব্বিশ ঘন্টা পরে আমিও চলে আসবো আপনাদের সাথে। এই দেখেন এই ভর্তাও কিন্তু হয়ে গিয়েছে। আসলে ভর্তাগুলো তো খেয়েছি, খাওয়ার পরে বয়স দিচ্ছি। এটা কিন্তু আসলে আজকের ভিডিও, আজকে সোমবার, আজকের ভিডিও এটা। আজকে সকালে এই ভর্তাগুলো করেছি, খেয়েছি, অনেক মজা হয়েছে। এখন এটা বিকালে বয়স দিচ্ছিলাম। এটা হচ্ছে শুকনো মরিচের পেঁয়াজের ভর্তা, আর এটা হচ্ছে গুঁড়া মরিচের পেঁয়াজের ভর্তা। এটা হচ্ছে মরিচ ছাড়া শুধুমাত্র পেঁয়াজ ভাজি, এটাও একটা ভর্তা বলা হয়। এটা হচ্ছে ডিমের জোড়া, আসলেই কিন্তু অনেক মজাদার। এখন চলেন ডাইনিং টেবিলে আমার সঙ্গে একসাথে সবাই বসে ভাত খাবো।
এই যে দেখেন বসে গেলাম, আমার পাশে আপনাদের ভাইয়াও আছে, তবে উনি উনি কিন্তু ঝাল খেতে পারেন না। ঝাল আমার অনেক পছন্দ, বিশেষ করে পান্তা ভাতের সঙ্গে আমি ঝাল খেতে অনেক বেশি ভালোবাসি। পান্তা ভাতের সঙ্গে আমি এখানে এখন লবণ দিলাম। পান্তা ভাত খাবো, লবণ না দিলে হয়? ওনাকেও আমি একটু লবণ দিয়ে দিলাম। উনি তো আর ক্যামেরার সামনে আসবেন না, যদিও আমিও আসি না, তারপরও আমি আমার খাওয়াটুকু আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তারপর দেখেন আমি কিন্তু বসে পড়লাম, সত্যি আর লোভ সামলাতে পারছি না। তারপরে আমি এখানে এই যে ডিমের জোড়া নিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়াকেও বলেছি নেওয়ার জন্য, উনিও নিবে। আর এই যে যেটা আমি পেঁয়াজ ভাজা করেছি জাল ছাড়া, ওইটাই আমি একটু নিচ্ছি, আর একটু আপনাদের ভাইয়া খাবে। এটা হচ্ছে শুকনো মরিচের পেঁয়াজ ভর্তা, অসম্ভব মজা পান্তা ভাতের সঙ্গে এটা কিন্তু অনেক ভালো লাগে। তারপরে নিচ্ছি এখানে গুঁড়া মরিচের পেঁয়াজ ভর্তা। এখন অনেক গরম পড়তেছে, সবাই কিন্তু আপনারা এই যে পান্তা ভাত খাচ্ছেন। আমি অনেকের ভিডিও দেখতেছি, আসলে সকালবেলা পান্তা ভাত খেতে হচ্ছে, যেহেতু অনেক গরম পড়তেছে। পান্তা ভাত, খিচুড়ি, মানে যেগুলো শরীর ঠান্ডা রাখে ওগুলোই খাওয়া হচ্ছে সবারই, কিছুই করার নেই। সেই জন্য আমিও আজকে খেয়ে নিচ্ছি, দেখি কেমন লাগে। যদি আমার বাচ্চারা কিন্তু খাবে না, আপনারা অনেকেই জানেন আমার দুইটা মেয়ে আছে, ওরা খাবে না, ওদের জন্য দেখি কি করা যায়। ওরা একটু পরে উঠবে তো আমি আমরা দুইজন, আপনাদের ভাইয়া আমি, আমরা খেয়ে নিচ্ছি। শুকনো মরিচ একটু ভেঙে নিয়েছি, আর ভিতরে যে বিচিগুলো আছে ওই বিচিগুলো পান্তা ভাতের সঙ্গে অনেক ভালো লাগে। যখনই ভাতটা মুখে দিব, শুকনো মরিচের বিচি দাঁতের নিচে পড়বে, তখন আহ কি শান্তি, অনেক মজা, তাই না? যারা খেয়েছেন তারাই মাত্র বুঝেন এই মজা। মেখে নিচ্ছি। আমি এখানে যে পান্তা ভাত রাতে যে ভাত রান্না করেছি ওইটা আমি পান্তা করে নিয়েছি, মানে ভিজিয়ে নিয়েছি পানি দিয়ে। সেই পানি হচ্ছে ফিল্টারের পানি, ফিল্টারের পানি দিয়ে পান্তা ভাতটা মানে ভাতটা ভিজিয়ে রেখেছি আর কি। এখন সেই পানি, ভাতের পানি তো একটু দিয়ে দিলাম এখানে পান্তা ভাতের সঙ্গে। পান্তা খাবো, পানি খাবো না, মানে পান্তা ভাতের পানি ছাড়া কি পান্তা হয়? সেই জন্য একটু পান্তা ভাতের পানিও এখানে দিলাম। আর দেখেন মেখে মেখে খেয়ে নিচ্ছি। আমি জানি আমার অনেক প্রিয় আপুদের এখন মুখে পানি চলে আসতেছে, যারা ভর্তা পছন্দ করেন বা এরকম করে পান্তা ভাত খেতে পছন্দ করেন, চাইলেই কিন্তু চলে আসতে পারেন। না হয় নেক্সট সকালে আবারও আপনাদের সঙ্গে একসাথে বসে খাবো।
দেখেন আসলে কিন্তু অনেক মজা হয়েছে। সবগুলো ভর্তা এবং ডিমের জোড়া ভাজা পান্তা ভাতের সঙ্গে অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়াকে বলেছি একটু মরিচ ভর্তা নেওয়ার জন্য, উনি নিবে না। আসলে উনি জাল একদমই খেতে পারেন না। উনি শুধু আমি যে জাল ছাড়া পেঁয়াজের ভর্তা করেছি, মানে পেঁয়াজ ভেজে নিয়েছি, ওইটাই খাচ্ছেন আর ডিমের জোড়া নিয়েছেন। অনেক মজা করে সকালের নাস্তা পান্তা ভাত খেলাম। তারপরে এটা হচ্ছে বিকালে। সকালবেলা কিন্তু সবগুলো গাছে পানি দেওয়া হয়েছে। এখন বিকেলবেলা দেখেন সূর্য ডুবে যাচ্ছে, গাছগুলো কীরকম নেতিয়ে গিয়েছে। এখন একটু স্প্রে করে দিচ্ছি। বিকেলবেলা গাছের মধ্যে একটু স্প্রে করে দিলে গাছগুলো মনে হয় প্রাণ ফিরে আসে। যতই গাছের গোড়ায় পানি দেওয়া হয়, স্প্রে করলে কিন্তু গাছটা অনেক প্রাণবন্ত হয়। যে স্প্রে করতেছি পানিগুলো হচ্ছে আমি যে দুপুরে চাল ধুয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, ওই পানিটা এখানে বোতলে ঢুকিয়ে তারপরে স্প্রে করতেছি। এতে করে গাছগুলো অনেক সতেজ হয়ে যাবে। দেখেন এখানে এসেই চাল ধোয়া পানি তো আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছের কিন্তু পুষ্টির অনেক দরকার, তাই না? আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।